এর হুড়মুড়িয়ে দাম কমলো সোনার, কমে গিয়ে বর্তমানে 22 ও 24 18 ক্যারেট সোনার এক ভরির দাম কত টাকা হলো সমস্ত কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, সর্বপ্রথম 24 ক্যারেট gold প্রাইস আজ এক গ্রামের দাম হয়েছে 10,228 টাকা, যেটি গতকাল ছিল 10,304 টাকা। এখানে 76 টাকা কমেছে এক গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 24 ক্যারেটের 81,824, গতকাল ছিল 82,432, এখানে 608 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 1,02,280, গতকাল যেটি ছিল 1,03,040, এখানে 760 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 24 ক্যারেটের 10,22,800, গতকাল ছিল 10,30,400, এখানে 7,600 টাকার ভারী পতন ঘটেছে। ক্যারেটের এক গ্রামের দাম আজ হয়েছে 9,375, গতকাল যেটি ছিল 9,445, এখানে 70 টাকা কমেছে এক গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 22 ক্যারেটের 75,000, গতকাল ছিল 75,560, এখানে 560 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 93,750, যেটি গতকাল ছিল 94,450, এখানে 700 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 9,37,500 টাকা, গতকাল যেটি ছিল 9,44,500, এখানে 7,000 টাকার ভারী পতন ঘটেছে 22 ক্যারেটে। 18 ক্যারেটের দাম আজ এক গ্রামের হয়েছে 7,671, গতকাল ছিল 7,728, এখানে 57 টাকা কমেছে। 8 গ্রামের দাম হয়েছে 61,368 টাকা, গতকাল যেটি ছিল 61,824, এখানে 456 টাকা কমেছে 8 গ্রামে 18 ক্যারেটের। এবং 10 গ্রামের দাম হয়েছে 18 ক্যারেটের আজ 76,710, গতকাল যেটি ছিল 77,280, এখানে 570 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 7,67,100 টাকা, গতকাল যেটি ছিল 7,72,800, এখানে 5,700 টাকার ভারী পতন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে 22, 24, 18 ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।